ফুলকো কচুরি, আর কচুরির সাথে রয়েছে ছোলার ডাল। সামনেই দেখতে পাচ্ছ আদি হরিদাস মোদক লেখা রয়েছে,
এটা হচ্ছে ছানা জিলিপি, এটা এখানকার স্পেশালি গাজরের কালাকাঁদ ফেমাস।
ছানার জিলিপি, অনেক রকমের মিষ্টি রাখা রয়েছে দেখতে পাচ্ছ।
আটটা মাছ। আটটা থেকে বারোটা অবধি কচুরিটা থাকে, তারপর থেকে একটা থেকে লুচি আলু তরকারি।
ওকে,
খেতে দাও তারপরে।
প্লেন কালাকাঁদ বারো, প্লেন কালাকাঁদ বারো। ঠিক আছে, ছানা জিলিপি আছে দশ টাকা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আজকে চলে এসেছি কোথায়? শ্যামবাজার পাঁচ মাথার মোড়, দেখতে পাচ্ছ পাঁচ মাথার ক্রসিং, অনেক পুরনো ঐতিহ্য বহন করছে এই আমাদের কলকাতা শহরে, অনেক পুরনো দিনের আদি হরিদাস মোদক, তার ব্রেকফাস্ট করতে। তো চলো যাওয়া যাক, জায়গাটার লোকেশন বুঝিয়ে দিলাম, পাঁচ মাথার মোড়ে, ঠিক যেটা আরজিকর হসপিটালের দিকে যাচ্ছে, ডান হাতেই পড়ছে, ঠিক আছে। আর এই অপোজিটেই রয়েছে গোলবাড়ি কষা মাংস। লোকজন সামনে দিয়ে চলে যাচ্ছে, রাস্তা এখন বাজে মোটামুটি সাড়ে নটা, আর পাঁচ মিনিট বাকি আছে, তো যাওয়া যাক চলো। আর এইখানে অনেক নাম শুনেছি আদি হরিদাস মোদকের কচুরি, কিন্তু আমি কোনোদিন আসিনি, আমি ফার্স্ট টাইম তো এখানে এসছি। আর এখানে শুনেছি যে রামকৃষ্ণ পরমহংসদেবের এইটা খুব প্রিয় জায়গা ছিল, এখানে ইনি খেতে আসতো, স্বামী বিবেকানন্দ, নেতাজি, অনেক বিপ্লবীরা এখানে খেয়েছে। আড়াইশো বছরের পুরনো দোকান। তো চলো যাওয়া যাক, ওই যে সামনেই দোকান, সামনেই দেখতে পাচ্ছ আদি হরিদাস মোদক লেখা রয়েছে। আদি হরিদাস মোদকের এটা মিষ্টির দোকান, বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, অনেক রকমের মিষ্টি রাখা রয়েছে দেখতে পাচ্ছ।
আটটা মাছ।
আর এর পাশেই রয়েছে সেই বিখ্যাত লেজেন্ডারি দোকান, যেখানে ব্রেকফাস্ট খুবই জনপ্রিয়। তো ভেতরে যাওয়া যাক, এখন প্রচুর ভিড় আছে, লাইনে দাঁড়াতে হবে, তো যাবো ভেতরে, চলো ভেতরে যাই। তো ভেতরে দেখতে পাচ্ছ যে ওখানের কড়াইতে রান্না হচ্ছে।
ওটা আলাদা,
ও ওখানে ওটা আলাদা,
ওটা আলাদা ডিপার্টমেন্ট, এটা আমাদের।
ও সরি। তো এইখানে দেখতে পাচ্ছ যে তরকারি রাখা রয়েছে।
না না, ওইটা
এটা কিসের তরকারি আছে দাদা?
এটা আলুর তরকারি, ছোলার ডাল তো সকালে হয়ে গেছে, ওটা ভোরবেলায় ছোলার ডাল সকাল আটটা থেকে বারোটা,
আলুর তরকারি, ছোলার ডাল আলু সকালে হয়ে গেছে। কটা অবধি ছোলার ডাল হয়? ছোলার ডাল সকাল বারোটা।
সকাল আটটা থেকে বারোটার মধ্যে।
তাহলে ছোলার ডাল শেষ হয়ে গেছে আজকে?
না, আপাতত এখনো
চলছে। তো এই ছোলার ডালটা শেষ হয়ে গেলে তারপর আলুর তরকারি। ওকে, তো দেখতে পাচ্ছ যে এই দাদা এখানে কচুরি ভাজছে, বেলে রেখেছে আর ছেড়ে দিচ্ছে কচুরিগুলো স্পিডে। সামনেই ভাজাভুজি চলছে। এটা কচুরি হচ্ছে তো এখন?
হ্যাঁ, এটা কচুরি। সকাল আটটা থেকে বারোটা অবধি কচুরিটা থাকে, তারপর থেকে একটা থেকে লুচি আলু তরকারি।
ওকে, দেখতে পাচ্ছ তোমরা, এই ভেজে তারপর এইখানে তুলে রাখছে। গরম গরম কচুরি ভাজা চলছে, কত স্পিডে দিচ্ছে খালি তোমরা দেখতে পারো, অনবদ্য হাতের কাজ। তো চলো বাইরেটা দেখাই তোমাদের। সবাই এখানে এখন খাওয়া দাওয়া করছে।
দিদিদের পরে দিদিদের খা খেতে দাও, তারপরে।
সুদীপার রান্নাঘরেও গেছিল, সুদীপার রান্নাঘরে গেছিল তাই তো, সুপারস্টার। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে কলা পাতায় দেয়, ইয়ং স্টাফরাও বসেছে, অনেক বয়স্ক মানুষরাও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা। মিষ্টির দামগুলো একটু বলবে?
হ্যাঁ, কাঁচাগোল্লা আছে দশ টাকা করে, গাজরের কালাকাঁদ বারো টাকা, গুড়ের কালাকাঁদ বারো, প্লেন কালাকাঁদ বারো, ঠিক আছে, ছানা জিলিপি আছে দশ টাকা, ছানা ভাজা দশ টাকা, সন্দেশ দশ টাকা।
কোন সন্দেশটা?
এগুলো এই সন্দেশটা দশ টাকা, এদিকে এগুলো দশ দশ।
দশ টাকা।
তালশাঁস আছে সতেরো টাকা পিস,
তালসা সতেরো টাকা। আর গুড়ের রসগোল্লা
বারো টাকা, সাদা রসগোল্লা বারো টাকা, কালো জাম বারো টাকা, গোলাপজাম বারো টাকা, ল্যাংচা বারো দশ টাকা, ল্যাংচা গোলাপজাম দশ টাকা, আর রসগোল্লা বারো দশ।
দশ টাকা। ওকে। আর সকালে কটা থেকে ওপেন হয়?
সকাল আটটা থেকে খোলা হয়, রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
রাত্রি নটা পর্যন্ত। আর কোনো বন্ধ থাকে কোনোদিন?
না না না, বন্ধ, কোনোদিন বন্ধ।
ওকে, Thank you দাদা। তো প্রথমেই দিয়ে গেল কলা পাতা, যেটা কলকাতায় এখন আর দেখা যায় না সচরাচর কোথায়। আর তোমরা ভিড়টা খালি দেখো যে কিরকম জনপ্রিয়, যে এতটা পরিমাণ ভিড় হয়েছে, আমি জায়গা পাইনি, এইখানে আমাকে ভিডিও করতে হচ্ছে। আর কলা পাতায় অনেক জায়গায় খেয়েছি কচুরি সিঙ্গারা, তো সব জায়গায় কাগজের শালপাতার বাটিতে দেয়, এমনি প্লেটে দেয়, কিন্তু এখানে প্রথমবার দেখলাম যে কলা পাতায় দিচ্ছে। এটা সত্যিকারের সলিড লাগলো আমার। তো দিয়ে দিচ্ছে কচুরি, বেশ ফুলকো ফুলকো কচুরি। আর কচুরির সাথে রয়েছে ছোলার ডাল। দেখতে পাচ্ছ যে ছোলার ডাল দিয়েছে, এই যে ছোলার ডাল। আর বেশ বড় বড় ফুলকো ফুলকো লুচি আছে, কচুরি। তো কচুরির ভেতরে স্টাফিংটা তোমাদের দেখাই। ডালের স্টাফিংটা দেখো কতটা পরিমাণ রয়েছে। তো একটুখানি শুধু খেয়ে দেখি প্রথমে। হিঙের একটা অনবদ্য স্মেল বেরাচ্ছে, হিঙের অনবদ্য একটা সেন্ট। ভেতরে যখন ভাজছিল আমি গেছিলাম, তখন দেখলাম যে হিঙের গন্ধ পাওয়া যাচ্ছে। তোমরা তো ভিডিওর ওপরে ওরকমভাবে বুঝতে পারবে না, তো আমি সেটা এখানেই বলে দিলাম যে কত সুন্দর স্মেল বেরাচ্ছে। ও সাথে দিয়ে দিচ্ছে
এটা হচ্ছে ছানা জিলিপি, এটা এখানকার স্পেশালি গাজরের কালাকাঁদ ফেমাস যাকে বলে।
ছানার জিলিপি।
আর কি দেবো বলুন?
আরে কালা কালা চাঁদ না লেডিকেনি, কালা চাঁদ দিয়ে দাও।
রেডি।
হুম, ব্যাস।
আর একটা গুড়ের রসগোল্লা
না, এখানে দাও, এখানে দাও, এই এখানে, হ্যাঁ হ্যাঁ।
বলছে ফটোটা তুলে নিন, হ্যাঁ, তারপর এখানে ট্রান্সফার করে দেবেন।
এতগুলো রসগোল্লা আর ইয়ে দিয়েছে, গুড়ের রসগোল্লা, ছানার জিলিপি। আমার সব থেকে যেটা বেশি ফেভারেট এখানকার এইটা। দাদা এটার নাম কি বললে?
ওটা গাজরের কালাকাঁদ, কালাকাঁদ।
গাজরের? এটা হলো গাজরের কালাকাঁদ। তো তোমাদের যেটা বলছিলাম যে হিঙের গন্ধটা অনবদ্য লাগছিল, তো অনেকটা রয়েছে, একটু ডাল দিয়ে খেয়ে দেখি।
হুম, ছোলার ডালের অনবদ্য টেস্ট, আর এই কলা পাতায় আলাদা লেভেলে চলে গেছে। হুম, অসম্ভব টেস্টি। ঠিক আছে, আমি খেতে থাকি। রসগোল্লার আলাদা টেস্ট, গুড়ের রসগোল্লা আমার সবচেয়ে বেশি ফেভারিট। ছানার জিলিপি অন্য লেভেলে। আর এটা গাজরের কি বললো ওদের। হুম, আর এইগুলো তো যেরকম খেতে হয় নর্মালি, এখানেও কালাকাঁদ আলাদা লেভেলে। তো চলো আমি খেতে থাকি, খেয়ে দিয়ে বাইরে বেরিয়ে কথা বলবো। তোমাদের আরেকটা জিনিস বলা হয়নি যেটা খুব ইম্পর্টেন্ট, কচুরি, হিঙের কচুরি বারো টাকা করে দাম, আর লুচির দাম হলো দশ টাকা করে। তো ঠিক আছে, আমি খেতে থাকি, বাইরে বেরিয়ে তারপরে কথা বলছি। তো আদি হরিদাস মোদক থেকে খেয়ে বেরালাম। তো খাবার তো অনবদ্য টেস্ট। ছোলার ডালটাও তোমরা দেখলে, ছোলার ডালের মধ্যে আলু দেওয়া রয়েছে, আর একটা সিক্রেট মশলা রয়েছে, ওদের নিজস্ব মশলা হবে। তো ছোলার ডালটা খুব ভালো, একদম পাতলা ঝোলের মতো নয় আর ঘনও নয়, একদম মিডিয়াম। অনেক বয়স্করা খেতে এসছে, তোমাদের দেখালাম। আমাদের মতো ইয়ং স্টাফরা এখন খাওয়া দাওয়া করছে। প্রচণ্ডই ভিড়, অত ভালো করে কথা বলতে পারিনি। তো এখানে কারা কারা খেয়েছো, কেমন লেগেছে তোমাদের খাবার টেস্ট? কারণ আমার ব্যক্তিগতভাবে খাবার টেস্ট টেন অফ টেন, খুব ভালো লেগেছে। তো তোমাদের খাবার টেস্ট কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমরা যদি এখানে খেয়ে থাকো। আর আমার নতুন ভিউয়ার্সরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমার তৈরি ভিডিও তোমাদের কাছে পৌঁছায়, আর বেল আইকনটা ক্লিক করবে যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। আর পুরো ভিডিওটা ওয়াচ করো, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো না, যে কোনো ভিডিও দেখছো পুরোটা ওয়াচ করো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক করো। ভালো না লাগলে জানোই ডিসলাইক করতে হবে, আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার মাধ্যমে শেয়ার করে দাও। আর এখানে এসে খাও, খুব ফেমাস, আড়াইশো বছরের পুরনো, আড়াইশো বছরের বেশি হয়ে গেছে। আর তোমাদের যেমন বলেছিলাম, এখানে অনেক স্বাধীনতা সংগ্রামীরা এখানে খাওয়া দাওয়া করেছে।
স্বামী বিবেকানন্দ এসছে, আর রামকৃষ্ণদেবের এটা ফেভারিট জায়গা ছিল, যিনি খাওয়া দাওয়া করতো। তো এই ভিডিওটা বেশি বড় করছি না। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটি ভালো, সব থেকে ভালো হলো কলা পাতায় দেয়, যেটা কলকাতার আর কোথাও পাওয়া যায় না। যদি কোথাও পাওয়া যায় তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো যে কলকাতা আর কোথায় কলা পাতায় কচুরি সার্ভ করে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, ভালো থেকো, ভালো রেখো, আর চুটিয়ে খাওয়া দাওয়া করো আর ঘুরতে যাও। Bye, tata.